কৈবল্যধামের পরম পূজনীয় বিদেহী মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান তিথি উপলক্ষে বনমালীপুর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সাংবাদিক সুবল কুমার দে সহ অন্যান্যরা। ঠাকুরের সেবার পাশাপাশি এই ধরনের মানব সেবায় সম্পৃক্ত উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরো বলেন, রক্তদানের শিবিরের পাশাপাশি প্রতি বুধবার এবং রবিবার হোমিওপ্যাথি এবং এলোপ্যাথি চিকিৎসার পরিষেবার ব্যবস্থাও রয়েছে এই আশ্রমে। চিকিৎসকদের পাশাপাশি মন্দির কর্তৃপক্ষ এ ধরনের বিশেষ কাজে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। প্রতি সপ্তাহে এ ধরনের বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আয়োজন করার জন্য তাদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। এই আশ্রমের তরফ থেকে যে ধরনের সমাজসেবামূলক কর্মসূচি সংগঠিত হচ্ছে সেই সম্পর্কেও বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
পূজনীয় বিদেহী মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় মহোদয়ের তিরোধান দিবসকে স্মরণ করে এখানে যে রক্তদান শিবিরের আয়োজন, আমি এর আগেও গত বছর আমি এখানে এসেছিলাম, এর আগেও আমি এসেছিলাম এবং যখনই আমাকে বলা হয় এখানে আসার জন্য, এবং সব ক্ষেত্রেই এই ধরনের রক্তদান শিবির এই আশ্রমের মাধ্যমে এখানে হয়েছে, এবারও তার ব্যতিক্রম নয়। এখানে শুধু রক্তদান শিবির নয়, এখানে প্রতি বুধবার ও রবিবার এখানে অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথিক চিকিৎসার ব্যবস্থা এখানে আছে। এবং শুধু ডাক্তারবাবুরা এতে ব্যস্ত থাকেন না বা কাজ করার মধ্যে সে আনন্দ লাভ করেন না, যারা অন্যান্য এই সংস্থার সাথে জড়িত আছেন, এই মন্দিরের সাথে জড়িত, তারাও কিন্তু এর সাথে যুক্ত হন। তারাও একটা মনের একটা খোরাক পান যে মানুষের সেবার মাধ্যমেই যে একটা আত্মতৃপ্তি, সেটা কিন্তু ওনারও হয়। কাজে এই ধরনের যে আয়োজন ওনারা প্রতিদিন বিনামূল্যে চিকিৎসা শিবির এখানে প্রতি সপ্তাহে এখানে করেন, তার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এখানে এই আশ্রমের তরফ থেকে বৃদ্ধাশ্রম এবং যারা শিশু গৃহগুলি আছে সেখানেও আমার কাছে যা খবর আছে মাঝে মাঝে বস্ত্রদানও করা হয় এবং প্রয়োজনীয়তা যে সহায়তা সেটাও করা হয়।